আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আজ এমন একটি পরীক্ষিত আমল নিয়ে এসেছি যে আমল নাকি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। আপনারা যদি একবার করেন ইনশাআল্লাহ আপনাদের কাম হয়ে যাবে। এটা হলো এমন একটি পরীক্ষিত আমল যে কোনোদিনও বৃথা যায় না। আজ যদি এই ভিডিওতে ক্লিক করেই দিয়েছেন, আপনারা মনোযোগ দিয়ে গুরুত্বপূর্ণ হিসেবে এই আমলটি আপনারা দেখে যান, আপনাদের অনেক কাজে লাগবে। তো আমলটি কিসের আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমল হলো যে স্বাস্থ্য ও সমৃদ্ধি লাভের তদবির। মানে যদি আপনি রোগা হয়ে থাকেন, পাতলা হয়ে থাকেন, আপনি যত চিকিৎসা নিচ্ছেন, চিকিৎসা নিতে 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 আপনার অনেক টাকা খরচ হয়ে গেছে। তো আমি বলছি আজ আপনাদের অত আর টাকা খরচ করতে হবে না। আজ আপনারা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, আজ এই আমলটি এবং এই কথাগুলো শুনে যান, এই আমলটি আপনারা নিয়ে যান। আর সে সেই রকম ডাক্তারি চিকিৎসা দিতে হবে না, যদি অল্প দেন তাই হব। কিন্তু কারণ তার কারণ হলো আজ এমন একটি আপনাদের আমলের বিষয় আমি দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছি আপনাদের, যে আমলটি যদি আপনারা করেন ইনশাল্লাহ, যদি এই আমলটা করার পরে যদি আপনারা যদি ধরেন অল্প চিকিৎসা হয়ে যান ইনশাল্লাহ সেই ওষুধের ফল আপনি ফলাফল বহুত ফলাফল পাবেন। কারণ এই তাবিজের বরকতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই তাবিজের বরকতে আল্লাহ আপনাকে মোটা তাজা স্বাস্থ্যবান করে দিবেন, যদি আল্লাহর উপর ভরসা করে করেন। তো আমি আগে না বেড়ে তো এই আমলটি নিয়ম কানুন আমি বলছি, কোনভাবে লিখতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে। আজ গুরুত্বপূর্ণ কথাগুলি ভিডিও স্কিপ না করে আপনারা সম্পূর্ণ কথা শুনে যান। এখানে নিয়ম কানুন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে ভগ্ন স্বাস্থ্যবান শক্তি যদি আপনাদের হয়ে যায়, যদি মানে এখানে বলা হয়েছে যে আপনারা যদি পাতলা পান থাকে আপনাদের, যে আপনাদের রোগা হয়ে থাকেন, তাহলে বলেছে যে দীর্ঘদিন দীর্ঘদিন পর্যন্ত রোগ শয্যায় থেকে বহু চিকিৎসা করা সত্ত্বেও যদি যে ব্যক্তি আরোগ্য লাভ করেনি, সে ব্যক্তিকে যদি নিম্নের তাবিজটি মেশক জাফরান কালির ধারা লিখে সাথে ধারণ করে দেওয়া হয় এবং পরে পূর্বের মতো চিকিৎসা করানো হয়, তবে আল্লাহ পাকের ইচ্ছায় তাবিজের বরকতে ঔষধে ফল হতে থাকবে তাবিজে। যে নকশাটি আপনারা বর্তমান স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নকশাটির কথাই আমি বলছি। যদি এই তাবিজ ব্যবহার করার পরে আপনি কি সিস্টেম লিখবেন নিয়ম বলে দিয়েছি, আমি আবার একবার বলছি। এই তাবিজটি লিখবেন পাক পবিত্র অবস্থায়, অজু অবস্থায় লিখবেন। মেশক জাফরান কালি লাগবে, একটা কালি থাকে জাফরান কালি, আপনারা আপনারা চিনেন, সেই জাফরান কালিটা সেটি সেটি দিয়ে লিখতে হবে। যদি এগুলো জাফরান কালি কিনতে পাওয়া যায়, যদি কিনে আনেন তা ভালো। যদি এটা নিয়ে জাফরান কালি যদি কালি একটু বানিয়ে বেদানা গাছের ডাল এক টুকরা এটুকু নিয়ে আপনারা যদি সেটাতে ভরে ভরে যদি লিখেন তাও হয়ে যাবে ইনশাল্লাহ, চিন্তা নাই। ওইটা আরও বেশি ফলাফল দিবে বেদানার ডাল দিয়ে। যদি আপনারা পারেন তো ওইটা দিয়ে করেন, ইনশাল্লাহ ফলাফল আপনারা আরও ভালো পাবেন। তো অজু অবস্থায় এরমভাবে আপনারা লিখবেন, লিখে আপনার সাথে ব্যবহার করবেন। কোথায় করবেন? আপনার এ ডান বাজুতে ব্যবহার করবেন, ওর নয়তো আপনার গলাতে ধারণ করবেন, ইনশাল্লাহ তাও কাম হয়ে যাবে। যদি এভাবে যদি আপনি তাবিজটি ব্যবহার করে, এই আমলটি ব্যবহার করে যদি আপনি পুনরায় আবার চিকিৎসা হন, মানে যত চিকিৎসা করেছেন সেগুলোতে বিফলে গিয়েছে, কিন্তু এই আমলটি করার পরে আল্লাহর রহমতে, এই তাবিজের বরকতে, এই কিতাবে বলেছে আল্লাহর রহমতে তাবিজের বরকতে সেই রোগী আরোগ্য হবে, এই রোগীটা আরোগ্য হবে। তো এই সিস্টেম যদি আপনারা যদি এই আমলটি করেন তাহলে ইনশাল্লাহ আপনারা আরোগ্য লাভ করবেন। আপনার যত শরীর শারীরিক দুর্বল আছে চিকিৎসা নেবেন এই আমলটি করে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। আমি নকশাটা আপনাদের স্ক্রিনে আপনাদের সম্মুখে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন, আপনাদের কামে খাটবে। যদি আপনাদের লাগে আপনারা নেবেন। তো পরবর্তী কোন ধরনের ভিডিও লাগে আমাকে জানাবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল বলে প্রেস করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটি লাইক করবেন আর একটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো পরবর্তী কোন ধরনের ভিডিও লাগে আমাকে জানাবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।